হে নবী, ওহীর মাধ্যমে প্রকৃত জ্ঞান ও মানসিক শক্তি দিয়ে আমি কি তোমার বক্ষদেশকে প্রসারিত করে দেইনি? আর আমি তোমার হতে সরিয়ে দিয়েছি সমাজের অনাচার, অশ্লীলতা ও পঙ্কিলতা দেখে তোমার অন্তরে জেগে ওঠা দুঃখ, বেদনা, উদ্বেগ ও অস্থিরতার ভার, যা তোমার কোমরকে ভেঙে দিচ্ছিল। এবং আমি মুমিনদের যাবতীয় আবশ্যিক ইবাদত, আজান, ইকামাত, নামাজ, খুতবা ইত্যাদির মাধ্যমে তোমার স্মৃতিকে উচ্চ মর্যাদায় তুলে ধরেছি। কষ্টের সাথেই স্বস্তি আছে, নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে। কাজেই তুমি যখনই অবসর পাবে ইবাদতের কঠোর শ্রমে লেগে যাবে এবং তোমার রবের প্রতি গভীরভাবে মনোযোগ দিবে। হে নবী, ওহীর মাধ্যমে প্রকৃত জ্ঞান ও মানসিক শক্তি দিয়ে আমি কি তোমার বক্ষদেশকে প্রসারিত করে দেইনি? আর আমি তোমার হতে সরিয়ে দিয়েছি সমাজের অনাচার, অশ্লীলতা ও পঙ্কিলতা দেখে তোমার অন্তরে জেগে ওঠা দুঃখ, বেদনা, উদ্বেগ ও অস্থিরতার ভার, যা তোমার কোমরকে ভেঙে দিচ্ছিল। এবং আমি মুমিনদের যাবতীয় আবশ্যিক ইবাদত, আজান, ইকামাত, নামাজ, খুতবা ইত্যাদির মাধ্যমে তোমার স্মৃতিকে উচ্চ মর্যাদায় তুলে ধরেছি। কষ্টের সাথেই স্বস্তি আছে, নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে। কাজেই তুমি যখনই অবসর পাবে ইবাদতের কঠোর শ্রমে লেগে যাবে এবং তোমার রবের প্রতি গভীরভাবে মনোযোগ দিবে।